হ্যালো বন্ধুরা, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এদেশে রয়েছে অনেক নেতা নেত্রীরা, কিন্তু আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের পাওয়ারফুল সাবেক পাঁচজন নেতাকে, যাদের পাওয়ার এতটাই বেশি যে তাদের একটা ফোনে সারা বাংলাদেশ সাইক্লোন বয়ে যেতে পারে। এই পাঁচজন সাবেক নেতা এতটাই শক্তিশালী যে যে কোনো কাজ এক মুহূর্তে শেষ করে দিতে পারে। বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল নেতার মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে এমপি বদি, যিনি রাজত্ব করছেন কক্সবাজার টেকনাফ এলাকাতে। সেখানে তার একক রাজত্ব। তার রাজত্বের মধ্যে মাথা উঁচু করে কথা বলার মতো ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন পত্রপত্রিকা যাকে নিয়ে লেখালেখি হয়েছে এবং পত্রপত্রিকায় টাইটেল হয়েছে ইয়াবা সম্রাট। বদির ব্যাপারে সেই জিরো টলার থাকা আইন আজও সম্ভব হয়নি। বাংলাদেশে যে কোনো পুলিশ অফিসারকে এক সপ্তাহের ভিতরে বান্দরবান থেকে খাগড়াছড়ি ট্রান্সফার করার ক্ষমতা রাখে এমপি বদি। বলা হয়ে থাকে এমপি বদির পাওয়ার একজন মন্ত্রী থেকেও বেশি। বাংলাদেশের সাবেক পাওয়ারফুল নেতার মধ্যে চার নম্বরে অবস্থান করছে নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন কিশোরগঞ্জ ভৈরব এলাকার জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং একাধারে একজন সাবেক জাতীয় সংসদ সদস্য ছিলেন এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি। তার অন্যতম পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং একজন সমাজকর্মী এবং একজন রাজনীতিবিদ আইবি রহমানের সন্তান। বলা হয়ে থাকে নাজমুল হাসান পাপনের যে ক্ষমতা ছিল সে ক্ষমতা একজন মন্ত্রীরও ছিল না। তার একটি ফোনে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখে এবং সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন কাছের মানুষ এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কোনো কিছু আবদার করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটি ফেলতে পারেন না। এই লিস্টে তিন নম্বরে অবস্থান করছে শেখ হেলাল উদ্দিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের অন্যতম সদস্য ছিলেন শেখ হেলাল উদ্দিন। পারিবারিক সূত্রে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। শেখ হেলাল উদ্দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচাতো ভাই। তিনি দক্ষিণবঙ্গের সাবেক দায়িত্বে ছিলেন। বাংলাদেশের সাবেক পাওয়ারফুল নেতার মধ্যে দুই নম্বরে অবস্থান করছে নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। বিভিন্ন পর্যায়ে একজন বিতর্কিত নেতা ছিলেন তিনি। অনেকেই বলে থাকেন শামীম ওসমান নারায়ণগঞ্জের ডন ছিলেন, আবার কেউ কেউ বলে থাকে শামীম ওসমান ছিলেন নারায়ণগঞ্জের মানবতার বন্ধু। তবে বলা হয়ে থাকে শামীম ওসমানের চেয়ে ক্ষমতাবান ব্যক্তি নারায়ণগঞ্জে নেই। বাংলাদেশের সাবেক পাওয়ারফুল নেতার মধ্যে প্রথম স্থানে রয়েছে ওবায়দুল কাদের। বলা হয়ে থাকে ওবায়দুল কাদের ক্ষমতাবান ব্যক্তি বাংলাদেশে ছিল না, কেননা তিনি সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক কাছের একজন মানুষ ছিলেন। তিনি যদি একটা ফোন করে কাউকে রিকোয়েস্ট করে, সে রিকোয়েস্ট ফেলার মতো ব্যক্তি বাংলাদেশে নেই, হোক সেটা এমপি বা মন্ত্রী বা প্রধানমন্ত্রী। তো বুঝতেই পারছেন ওবায়দুল কাদের কতটা পাওয়ারফুল ব্যক্তি ছিলেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা পরবর্তী সময়ে আরও পাঁচজন পাওয়ারফুল সাবেক আওয়ামী লীগ নেতাদের আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।